Hey gamers, প্রস্তুত তো? আপনি দেখছেন BSFF Gaming, যেখানে গেমিং আর ইনকাম একসাথে মিলিয়ে এক নতুন অভিজ্ঞতা তৈরি করছে। আজ থেকে শুরু হচ্ছে BSF Gaming Daily Paid Tournament Series। প্রতিদিন নতুন ম্যাচ, নতুন চ্যালেঞ্জ, নতুন জয়ের সুযোগ। আপনি খেলতে পারবেন সোলো ম্যাচ, ডুও ম্যাচ বা স্কোয়াড ম্যাচ। এন্ট্রি বেড একেবারে সহজ, 10 টাকা, 20 টাকা বা 50 টাকা। আপনি যেই বেডে খেলতে চান, সেই বেডেই অংশ নিতে পারবেন। প্রতিদিন জিতে নিন হাজার হাজার টাকা। বিশ্বাস না হলে একটি 10 টাকার ম্যাচ খেলেই দেখুন। আমাদের টুর্নামেন্ট অত্যাধুনিক ও উন্নত। প্রতিটি ম্যাচ প্রফেশনালভাবে ম্যানেজ করা হয়। আপনাদের সুবিধার জন্য চ্যালেঞ্জ, লাইভে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কথা বলতে পারবেন। যে কোনো সমস্যা বা প্রশ্ন সরাসরি বলতে পারবেন। ম্যাচ না খেললে বা কোনো অসুবিধা হলে টাকা ব্যাক নেওয়ার ব্যবস্থা আছে। চাইলে ডায়মন্ড টপ আপও করতে পারবেন আমাদের কাছ থেকে। সব কিছু নিরাপদ, দ্রুত এবং ট্রাস্টেড। আমরা জানি অনেকে অন্য টুর্নামেন্টের নাম করে স্ক্যাম করছে, ম্যাচ জিতলেও টাকা দেয় না। কিন্তু বিএসএফ গেমিংয়ে প্রতিটি জয়ের পর টাকা সরাসরি পাবেন আপনার বিকাশ, নগদ বা রকেট নাম্বারে, নিরাপদ ও বিশ্বাসযোগ্যভাবে। আপডেট সবকিছু একদম প্রফেশনালভাবে পাবেন। হোয়াটসঅ্যাপ চ্যানেল, রুম কোড এবং লাইভ আপডেট। ফেসবুক পেজ, প্রতিদিনের ম্যাচ ঘোষণা ও রেজাল্ট। YouTube, BSF Gaming highlights, video update, live broadcast. BSF Gaming আপনাকে দিচ্ছে প্রতিদিন খেলার সুযোগ, প্রতিদিন জয়ের সুযোগ, প্রতিদিন ইনকামের সুযোগ, স্ক্যাম ফ্রি গেমিং অভিজ্ঞতা, লাইভ সাপোর্ট, যে কোনো সমস্যার রিপোর্ট করার সুবিধা। আপনি যে শুধু খেলবেন তা নয়, খেলেই উপার্জন করতে পারবেন। BSF Gaming Daily Paid Tournament, খেলুন, জিতুন, ইনকাম করুন আর চাইলে টপ আপও করুন আমাদের কাছ থেকে। যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বার 01849820264 হোয়াটসঅ্যাপে লিখুন বা ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক ব্যবহার করুন। প্রতিদিন নতুন ম্যাচ, নতুন চ্যালেঞ্জ, নতুন সুযোগ। আপনি একবার খেললেই বিশ্বাস করবেন। Let the battle, the earning and the hype begin.